যুক্তরাষ্ট্রে দুর্বৃত্তের গুলিতে নাঙ্গলকোটের বাবুলের মৃত্যু।
Bortoman TV.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের বাফেলো এলাকায় দুর্বৃত্তের গুলিতে কুমিল্লার নাঙ্গলকোটের সাত সন্তানের জনক 55 বছর বয়সী বাবুলের মৃত্যু হয়েছে। তিনি পৌরসভার হরিপুর উত্তরপাড়া গ্রামের মরহুম আব্দুল আজিজের অষ্টম ছেলে। নিহতের বড় ভাই হাবিবুর রহমান বলেন, শনিবার 27 এপ্রিল স্থানীয় সময় দুপুর 1:30টার দিকে অজ্ঞাত দুর্বৃত্তরা তার ছোট ভাই ও সিলেটের এক প্রবাসীকে গুলি করে। পরে হাসপাতালে নেয়ার পথে দুজনের মৃত্যু হয়। বাবুল গত 1991 সালে ডিভি লটারির মাধ্যমে যুক্তরাষ্ট্রে পাড়ি দেন। 3 বছর পর দেশে এসে পার্শ্ববর্তী দাউদপুর গ্রামে বিয়ে করেন। বিয়ের পর স্ত্রী হাবিবাকে নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাস শুরু করেন। প্রথম দিকে বাবুল হোটেলে চাকরি করত, পরে হাউজিং ব্যবসা শুরু করে। বর্তমানে তিনি একাধিক বাড়ির মালিক হয়ে সেখানে দেখাশোনা করেন। তিনি আরও বলেন, সন্ত্রাসীরা চাঁদা না পেয়ে তার ভাইকে গুলি করে হত্যা করে। সাত সন্তানের মধ্যে বাবুলের 1.5 বছর বয়সী একটি কন্যা সন্তানও রয়েছে। তার বড় ভাইয়ের ছেলে রিপাত নাগরিকত্ব পেয়ে সেখানে গাড়ি চালান। বর্তমানে বাবুলের পুরো পরিবার যুক্তরাষ্ট্রে নাগরিকত্ব পেয়ে সেখানে বসবাস করে আসছে। Shahadat Hossain, international desk, Bortoman TV.
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।